আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একটি প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টটি হচ্ছে delicate handmade soap. Delicate handmade soap, এটা হ্যান্ডে কিভাবে মেড করা হয়, তারপর কিভাবে এটা রেডি করে আপনাদের জন্য ব্যবহার উপযোগী করা হয়, তা টোটাল বিস্তারিত জিনিসটি আজকে আপনাদেরকে দেখাবো। এখান থেকে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা শুরুর দিকেই গ্লিসারিন,
Coconut oil,
coconut oil, এগুলো হচ্ছে র মেটেরিয়ালস। এটার সাথে ধরেন আপনার কফি, তারপর
স্যাফরন,
স্যাফরন, এগুলো রেডি করা আছে, মিক্স করা আছে। সেখান থেকে আমরা ফাইনালি ব্যবহার উপযোগী করার জন্য কিভাবে রেডি করতেছি তা আমরা আপনাদের দেখাবো। দেখেন, এই প্রোডাক্টগুলো মূলত কেটে রেডি করা আছে। যেমন আপনাদের দেখাচ্ছি, এই তো রেডি করা আছে। এখান থেকে ধরেন আমরা ওভেনে গরম করে এগুলো গলাবো। গলানোর পর যে একটা শেফ, যে মার্কেটিং করার জন্য যে শেফ রেডি করা হয়, এগুলো আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে বক্স। এগুলো গলানোর পর আমরা এখানে ছাড়বো। ছাড়ার পর দেখবেন যে মার্কেটিং করার জন্য প্যাকেজিং করব। প্যাকেজ করার পর একটা ফাইনালি এই অবস্থা তৈরি হবে। এই হচ্ছে অবস্থা, ফাইনালি অবস্থা আমি আপনাদের দেখাচ্ছি যে মার্কেটে দেওয়া হয়, যা আপনারা কিনে ইউজ করবেন। তার উপযোগী করার জন্য মূলত এই অবস্থা, এই প্যাকেটিংয়ের ফাইনাল প্যাকেটিং এগুলোই মার্কেটে দেওয়া হয়। আর টোটাল জিনিসটা আসলে ন্যাচারাল জিনিস। এটা ব্যবহার করার পর আপনাদের মুখের ত্বক উজ্জ্বল হবে, তো মুখের ত্বকের গভীরে যে ময়লাগুলো থাকে সেগুলো দূর করবে, আসলে ফেসটাকে আর উজ্জ্বল করবে। তার চূড়ান্ত পর্যায়ে আজকে আমি আপনাদের দেখাচ্ছি। এই তো রেডি করা হচ্ছে ওভেনে গরম করার পর অবস্থা হচ্ছে এটা।
লিকুইড, হ্যাঁ লিকুইড। এখন আমরা এটা কী করে ঢালবো এখানে? হ্যাঁ, এটা মোল্ডে ঢালার পরে মোল্ডের শেপটা চলে আসবে।
এই তো ঢালা হচ্ছে।
না, ওদিকে যাও।
কানায় কানায় ভরলে ভালো না, উপরে যদি লেয়ার দিবা।
ভিতরে তো জাফরানও, জাফরানগুলো তো দেখা যাইতেছে যে জাফরান।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে ভয়েস দেওয়া লাগবে আলাদা করে ভিডিও, মানে মিলানোর জন্য তো মুখে মুখে এমনি বলা হয়েছে, কোনটা কি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
ভিডিও করছে ওই সময় আমার বেবির ছবি আসি নাই। এই যে আমার বাবা ভিডিও করলো, তোমার পিছনে যে আমার ছোট কালের বাচ্চার ছবি এটা যদি আসলো।
এটা সুযোগ মহাবিপদ।
আল্লাহ রে,
কি মহাবিপদ।
Fill up, space fill up হয়ে গেছে।
হুম। আমরা চারটে সাবান দিছিলাম না? চারটে সাবানে কয়টা হইলো? এক, দুই, তিন।
100 গ্রাম সাবান বার, আর এখানে 80 গ্রাম করে হবে একটাতে।
হুম।
অনেক সুন্দর। এই যে heart shape, diamond heart shape, diamond heart shape, cartoon flower, tulip, rose, diamond heart.
ছয়টা, সাতটা, আটটা হচ্ছে, চারটা বলান।
দিকে দেন।
এটাও দিত।
এবার কফিটা
নাকি চারকোল কফি, নাকি চারকোল, নাকি সাফরন গোট মিল্ক স্যুপ। আমি হচ্ছে ডেলিকেট
কফি দিব এখন?
হুম।
লাইফস্টাইলে থাকি।